আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাজের ক্ষেত্রে আরবি জানাটা খুবই দরকারি। আজকের ভিডিওর মাধ্যমে বেসিক গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখতে পারবেন বন্ধুরা, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে আনা মাফি মালুম আরবি। এর অর্থ আমি আরবি জানি না। আপনি যদি বলতে চান যে আমি আরবি জানি না, তখন বলবেন আনা মাফি মালুম আরবি। এর অর্থ আমি আরবি জানি না। এখানে আনা শব্দের অর্থ আমি, মাফি মালুম শব্দের অর্থ জানি না, আরবি অর্থ আরবি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাফি মালুম আরবি, এর অর্থ আমি আরবি জানি না। এখানে 2 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা জেদিত ইজি, এর অর্থ আমি নতুন এসেছি। আপনি যদি বলতে চান যে আমি নতুন এসেছি, তখন বলবেন আনা জেদিত ইজি, এর অর্থ আমি নতুন এসেছি। এখানে আনা শব্দের অর্থ আমি, জেদিত শব্দের অর্থ নতুন, ইজি শব্দের অর্থ এসেছি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা জেদিত ইজি, এর অর্থ আমি নতুন এসেছি। এখানে 3 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা আবগা অহেদ সুগোল, এর অর্থ আমার একটা কাজ দরকার। আপনি যদি কাউকে বলতে চান যে আমার একটা কাজ দরকার, তখন বলবেন আনা আবগা অহেদ সুগোল, এর অর্থ আমার একটা কাজ দরকার। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ দরকার, অহেদ শব্দের অর্থ এক, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা অহেদ সুগোল, এর অর্থ আমার একটা কাজ দরকার। এখানে 4 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা বুকরাশিল ফুলুস, এর অর্থ তুমি আগামীকাল টাকা নিও। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি আগামীকাল টাকা নিও, তখন বলবেন ইনতা বুকরাশিল ফুলুস, এর অর্থ তুমি আগামীকাল টাকা নিও। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, বুকরা শব্দের অর্থ আগামীকাল, শিল শব্দের অর্থ নেওয়া, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা বুকরাশিল ফুলুস, এর অর্থ তুমি আগামীকাল টাকা নিও। এখানে 5 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা মাফি সুগোল, এর অর্থ আমার কাজ নেই। আপনি যদি বলতে চান যে আমার কাজ নেই, তখন বলবেন আনা মাফি সুগোল, এর অর্থ আমার কাজ নেই। এখানে আনা শব্দের অর্থ আমার, মাফি শব্দের অর্থ নেই, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাফি সুগোল, এর অর্থ আমার কাজ নেই। এখানে 6 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা আবগা ফুলুস, এর অর্থ আমার টাকা লাগবে। আপনি যদি আপনার বসকে বলতে চান যে আমার টাকা লাগবে, তখন বলবেন আনা আবগা ফুলুস, এর অর্থ আমার টাকা লাগবে। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা ফুলুস, এর অর্থ আমার টাকা লাগবে। এখানে 7 নাম্বার আরবি শব্দটি আছে এলিয়ম মাফি ফুলুস, এর অর্থ আজকে টাকা নেই। আপনি যদি বলতে চান যে আজকে টাকা নেই, তখন বলবেন এলিয়ম মাফি ফুলুস, এর অর্থ আজকে টাকা নেই। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, ফুলুস শব্দের অর্থ টাকা, মাফি শব্দের অর্থ নেই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এলিয়ম মাফি ফুলুস, এর অর্থ আজকে টাকা নেই। এখানে 8 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা বুকরাজিব ফুলুস, এর অর্থ আমি আগামীকাল টাকা দিব। আপনি যদি কাউকে বলতে চান যে আমি আগামীকাল টাকা দেব, তখন বলবেন আনা বুকরাজিব ফুলুস, এর অর্থ আমি আগামীকাল টাকা দিব। এখানে আনা শব্দের অর্থ আমি, বুকরা শব্দের অর্থ আগামীকাল, জীব শব্দের অর্থ দেওয়া, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা বুকরাজিব ফুলুস, এর অর্থ আমি আগামীকাল টাকা দেব। এখানে 9 নাম্বার আরবি শব্দটি রয়েছে মাফি মুশকিল মুদির, এর অর্থ সমস্যা নাই বস। আপনি যদি বলতে চান যে সমস্যা নাই বস, তখন বলবেন মাফি মুশকিল মুদির, এর অর্থ সমস্যা নাই বস। এখানে মাফি শব্দের অর্থ নেই, মুশকিল শব্দের অর্থ সমস্যা, মুদির শব্দের অর্থ বস। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মাফি মুশকিল মুদির, এর অর্থ সমস্যা নাই বস। এখানে 10 নম্বর আরবি শব্দটি রয়েছে ইনতা মাফি জালান, এর অর্থ তুমি রাগ করো না। কেউ যদি রেগে যায় আর আপনি যদি বলতে চান যে তুমি রাগ করো না, তখন বলবেন ইনতা মাফি জালান, এর অর্থ তুমি রাগ করো না। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, মাফি জালান শব্দের অর্থ রাগ করো না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মাফি জালান, এর অর্থ তুমি রাগ করো না। এখানে 11 নাম্বার আরবি শব্দটি রয়েছে কাইফা হালুকা সাদিক, এর অর্থ বন্ধু কেমন আছো। আপনি যদি বলতে চান যে বন্ধু কেমন আছো, তখন বলবেন কাইফা হালুকা সাদিক, এর অর্থ বন্ধু কেমন আছো। এখানে কাইফা হালুকা শব্দের অর্থ কেমন আছো, সাদিক শব্দের অর্থ বন্ধু। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা কাইফা হালুকা সাদিক, এর অর্থ বন্ধু কেমন আছো। এখানে 12 নাম্বার আরবি শব্দটি আছে আলহামদুলিল্লাহ আনা কয়েস, এর অর্থ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি যদি বলতে চান যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তখন বলবেন আলহামদুলিল্লাহ আনা কয়েস, এর অর্থ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে আলহামদুলিল্লাহ শব্দের অর্থ আলহামদুলিল্লাহ, আনা শব্দের অর্থ আমি, কয়েস শব্দের অর্থ ভালো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলহামদুলিল্লাহ আনা কয়েস, এর অর্থ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে 13 নাম্বার আরবি শব্দটি রয়েছে হুয়া জেদিত নফর, এর অর্থ সে নতুন লোক। আপনি যদি কাউকে বলতে চান যে সে নতুন লোক, তখন বলবেন হুয়া জেদিত নফর, এর অর্থ সে নতুন লোক। এখানে হুয়া শব্দের অর্থ সে, জেদিত শব্দের অর্থ নতুন, নফর শব্দের অর্থ লোক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া জেদিত নফর, এর অর্থ সে নতুন লোক। এখানে 14 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা ফি মুশকিলা বিলাদ, এর অর্থ আমার দেশে সমস্যা আছে। আপনি যদি এই বাক্যটি বলতে চান যে আমার দেশে সমস্যা আছে, তখন বলবেন আনাফি মুশকিলা বিলাদ, এর অর্থ আমার দেশে সমস্যা আছে। এখানে আনা শব্দের অর্থ আমার, ফি শব্দের অর্থ আছে, মুশকিলা শব্দের অর্থ সমস্যা, বিলাত শব্দের অর্থ দেশ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনাফি মুশকিলা বিলাত, এর অর্থ আমার দেশে সমস্যা আছে। এখানে 15 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা গুরফা মাফি আক্কেল, এর অর্থ আমার রুমে খাবার নেই। আপনি যদি এই বাক্যটি বলতে চান যে আমার রুমে খাবার নেই, তখন বলবেন আনা গুরফা মাফি আক্কেল, এর অর্থ আমার রুমে খাবার নেই। এখানে আনা শব্দের অর্থ আমার, গুরফা শব্দের অর্থ রুম, মাফি শব্দের অর্থ নেই, আক্কেল শব্দের অর্থ খাবার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা গুরফা মাফি আক্কেল, এর অর্থ আমার রুমে খাবার নেই। এখানে 16 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা মালুম সুগল হাদা, এর অর্থ তুমি জানো এই কাজটা। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি জানো এই কাজটা, তখন বলবেন ইনতা মালুম সুগল হাদা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, মালুম শব্দের অর্থ জানা, সুগল শব্দের অর্থ কাজ, হাদা শব্দের অর্থ এই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মালুম সুগল হাদা, এর অর্থ তুমি জানো এই কাজটা। এখানে 17 নম্বর আরবি শব্দটি রয়েছে আনা মাফি মালুম হাদা সুগোল, এর অর্থ আমি এই কাজটা জানি না। আপনি যদি বলতে চান যে আমি এই কাজটা জানি না, তখন বলবেন আনা মাফি মালুম হাদা সুগোল। এখানে আনা শব্দের অর্থ আমি, মাফি মালুম শব্দের অর্থ জানি না, হাদা শব্দের অর্থ এই, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাফি মালুম হাদা সুগোল, এর অর্থ আমি এই কাজটা জানি না। এখানে 18 নম্বর আরবি শব্দটি রয়েছে হাদা সুগোল মিনসৌই, এর অর্থ এই কাজটি কে করছে। আপনি যদি বলতে চান যে এই কাজটি কে করছে, তখন বলবেন হাদা সুগোল মিনসৌই। এখানে হাদা শব্দের অর্থ এই, সুগল শব্দের অর্থ কাজ, মিন শব্দের অর্থ কে, সৌই শব্দের অর্থ করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা সুগোল মিনসৌই, এর অর্থ এই কাজটা কে করছে। এখানে 19 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা ময়া সরব, এর অর্থ আমি পানি পান করব। আপনি যদি পানি পান করতে চান তখন বলবেন আনা ময়া সরব। এখানে আনা শব্দের অর্থ আমি, ময়া শব্দের অর্থ পানি, সরব শব্দের অর্থ পান করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা ময়া স্বরূপ, এর অর্থ আমি পানি পান করব। এখানে 20 নাম্বার আরবি শব্দটি রয়েছে হাদা নফর এশ কালাম, এর অর্থ এই লোকটা কি বলে। আপনি যদি বলতে চান যে এই লোকটা কি বলে, তখন বলবেন হাদা নফর এশ কালাম, এর অর্থ এই লোকটা কি বলে। এখানে হাদা শব্দের অর্থ এই, নফর শব্দের অর্থ লোক, এস শব্দের অর্থ কি, কালাম শব্দের অর্থ বলা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা নফর এশ কালাম, এর অর্থ এই লোকটা কি বলে। এখানে 21 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা গুল আনা, এর অর্থ তুমি আমাকে বলো। আপনি যদি বলতে চান যে তুমি আমাকে বলো, তখন বলবেন ইনতা গুল আনা, এর অর্থ তুমি আমাকে বলো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, গুল শব্দের অর্থ বলা, আনা শব্দের অর্থ আমাকে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা গুল আনা, এর অর্থ তুমি আমাকে বলো। এখানে 22 নাম্বার আরবি শব্দটি রয়েছে হুয়া সগোল মাফি কয়েস, এর অর্থ তার কাজ ভালো না। আপনি যদি কাউকে বলতে চান যে তার কাজ ভালো না, তখন বলবেন হুয়া সুগোল মাফি কয়েস, এর অর্থ তার কাজ ভালো না। এখানে হুয়া শব্দের অর্থ তার, সুগল শব্দের অর্থ কাজ, মাফি কয়েস এর অর্থ ভালো না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া সুগল মাফি কয়েস, এর অর্থ তার কাজ ভালো না। এখানে 23 নাম্বার আরবি শব্দটি রয়েছে হাদা নফর মিন এর অর্থ এই লোকটাকে। আপনি যদি বলতে চান যে এই লোকটাকে, তখন বলবেন হাদা নফর মিন এর অর্থ এই লোকটাকে। এখানে হাদা শব্দের অর্থ এই, নফর শব্দের অর্থ লোক, মিন শব্দের অর্থ কে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা নফর মিন এর অর্থ এই লোকটা কে। এখানে 24 নম্বর আরবি শব্দটি রয়েছে ইনতা মালুম আনা জেদিদ এর অর্থ তুমি জানো আমি নতুন। আপনি যদি বলতে চান যে তুমি জানো আমি নতুন, তখন এর আরবি হবে ইনতা মালুম আনা জেদিদ এর অর্থ তুমি জানো আমি নতুন। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, মালুম শব্দের অর্থ জানা, আনা শব্দের অর্থ আমি, জেদিদ শব্দের অর্থ নতুন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মালুম আনা জেদিদ এর অর্থ তুমি জানো আমি নতুন। এখানে 25 নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির আনা কুল্লু তালিম হুয়া এর অর্থ বস আমি সব শিখাবো তাকে। আপনি যদি বলতে চান যে বস আমি সব শিখাবো তাকে, তখন বলবেন মুদির আনা কুল্লু তালিম হুয়া এর অর্থ বস আমি সব শিখাবো তাকে। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, কুল্লু শব্দের অর্থ সব, তালিম শব্দের অর্থ শিখানো, হুয়া শব্দের অর্থ তাকে বা সে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা কুল্লু তালিম হুয়া এর অর্থ বস আমি সব শিখাবো তাকে। এখানে 26 নাম্বার আরবি শব্দটি রয়েছে হুয়া লেশ মাফি রাকিব ময়া এর অর্থ সে কেন পানি রাখেনি। আপনি যদি বলতে চান যে সে কেন পানি রাখেনি, তখন বলবেন হুয়া লেশ মাফি রাক্কাব ময়া এর অর্থ সে কেন পানি রাখেনি। এখানে হুয়া শব্দের অর্থ সে, লেশ শব্দের অর্থ কেন, মাফি রাকিব এর অর্থ রাখেনি, ময়া শব্দের অর্থ পানি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া লেশ মাফি রাকিব ময়া এর অর্থ সে কেন পানি রাখেনি। এখানে 27 নাম্বার আরবি শব্দটি রয়েছে আলাতুল হেনা ইজলিস গিরগির জাওয়াল এর অর্থ সবসময় এখানে বসে ফোনে কথা বলে। আপনি যদি বলতে চান যে সবসময় এখানে বসে ফোনে কথা বলে, তখন বলবেন আলাতুল হেনা ইজলিস গিরগির জাওয়াল এর অর্থ সবসময় এখানে বসে ফোনে কথা বলে। এখানে আলাতুল শব্দের অর্থ সবসময়, হেনা শব্দের অর্থ এখানে ইজলিশ শব্দের অর্থ বসা, গিরগির শব্দের অর্থ কথা বলা, জাওয়াল শব্দের অর্থ মোবাইল ফোন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলাতুল হেনা ইজলিশ গিরগির জাওয়াল, এর অর্থ সবসময় এখানে বসে ফোনে কথা বলে। এখানে 28 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা নফর মজনুন, এর অর্থ তুমি লোকটা পাগল। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি লোকটা পাগল, তখন বলবেন ইনতা নফর মজনুন, এর অর্থ তুমি লোকটা পাগল। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, নফর শব্দের অর্থ লোক, মজনুন শব্দের অর্থ পাগল। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা নফর মজনুন, এর অর্থ তুমি লোকটা পাগল। এখানে 29 নাম্বার আরবি শব্দটি রয়েছে হোয়েন ইনতা আখু, এর অর্থ কোথায় তোমার ভাই। আপনি যদি বলতে চান যে কোথায় তোমার ভাই, তখন বলবেন হোয়েন ইনতা আখু, এর অর্থ কোথায় তোমার ভাই। এখানে হোয়েন শব্দের অর্থ কোথায়, ইনতা শব্দের অর্থ তোমার, আখু শব্দের অর্থ ভাই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হোয়েন ইনতা আখু, এর অর্থ কোথায় তোমার ভাই। এখানে 30 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা সুগল খালাস, এর অর্থ আমার কাজ শেষ। আপনি যদি বলতে চান যে আমার কাজ শেষ, তখন বলবেন আনা সুগল খালাস, এর অর্থ আমার কাজ শেষ। এখানে আনা শব্দের অর্থ আমার, সুগল শব্দের অর্থ কাজ, খালাস শব্দের অর্থ শেষ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সুগল খালাস, এর অর্থ আমার কাজ শেষ। এখানে 31 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা সুগল সোয়াইয়া বাগি, এর অর্থ আমার কাজ একটু বাদ আছে। আপনি যদি বলতে চান যে আমার কাজ একটু বাদ আছে, তখন বলবেন আনা সুগল সোয়াইয়া বাগি, এর অর্থ আমার কাজ একটু বাদ আছে। এখানে আনা শব্দের অর্থ আমার, সুগল শব্দের অর্থ কাজ, সোয়াইয়া শব্দের অর্থ একটু, বাগি শব্দের অর্থ বাদ আছে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সুগল সোয়াইয়া বাগি, এর অর্থ আমার কাজ একটু বাদ আছে। এখানে 32 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা সুবাইজি, এর অর্থ তুমি সকালে এসো। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি সকালে এসো, তখন বলবেন ইনতা সুবাইজি, এর অর্থ তুমি সকালে এসো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, সুবা শব্দের অর্থ সকাল, ইজি শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা সুবাইজি, এর অর্থ তুমি সকালে এসো। এখানে 33 নাম্বার আরবি শব্দটি রয়েছে হেনা মাফি গিরগির, এর অর্থ এখানে কথা বলো না। আপনি যদি বলতে চান যেখানে কথা বলো না, তখন এর আরবি হবে হেনা মাফি গিরগির। হেনা শব্দের অর্থ এখানে, গিরগির শব্দের অর্থ বকবক করা, মাফি শব্দের অর্থ না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হেনা মাফি গিরগির, এর অর্থ এখানে কথা বলো না। এখানে 34 নাম্বার আরবি শব্দটি হচ্ছে হুয়া এসাবগা, এর অর্থ তার কি দরকার। আপনি যদি বলতে চান যে তার কি দরকার, তখন এর আরবি হবে হুয়া এসাবগা, এর অর্থ তার কি দরকার। এখানে হুয়া শব্দের অর্থ তার, এস শব্দের অর্থ কি, আবগা শব্দের অর্থ দরকার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া এস আবগা, এর অর্থ তার কি দরকার। এখানে 35 নাম্বার আরবি শব্দটি রয়েছে লেশ ইনতা উস্কুত, এর অর্থ কেন তুমি চুপ করে আছো। আপনি যদি বলতে চান যে কেন তুমি চুপ করে আছো, তখন বলবেন লেশ ইনতা উস্কুত, এর অর্থ কেন তুমি চুপ করে আছো। এখানে লেশ শব্দের অর্থ কেন, ইনতা শব্দের অর্থ তুমি, উস্কুত শব্দের অর্থ চুপ থাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেশ ইনতা উস্কুত, অর্থ কেন তুমি চুপ করে আছো। এখানে 36 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা এস মুশকিল, এর অর্থ তোমার কি সমস্যা। আপনি যদি কাউকে বলতে চান যে তোমার কি সমস্যা, তখন বলবেন ইনতা এস মুশকিল, এর অর্থ তোমার কি সমস্যা। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, মুশকিল শব্দের অর্থ সমস্যা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এস মুশকিল, এর অর্থ তোমার কি সমস্যা। এখানে 37 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা মাফি মুশকিল, এর অর্থ আমার সমস্যা নাই। আপনি যদি বলতে চান যে আমার সমস্যা নাই, তখন বলবেন আনা মাফি মুশকিল, এর অর্থ আমার সমস্যা নাই। এখানে আনা শব্দের অর্থ আমার, মুশকিল শব্দের অর্থ সমস্যা, মাফি শব্দের অর্থ নেই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাফি মুশকিল, এর অর্থ আমার সমস্যা নেই। এখানে 38 নাম্বার আরবি শব্দটি রয়েছে হেনা হোয়েন চুক, এর অর্থ এখানে বাজার কোথায়। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যেখানে বাজার কোথায়, তখন বলবেন হেনা হোয়েন চুক, এর অর্থ এখানে বাজার কোথায়।
হেনা শব্দের অর্থ এখানে, হোয়েন শব্দের অর্থ কোথায়, চুক শব্দের অর্থ বাজার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হেনা হোয়েন চুক, এর অর্থ এখানে বাজার কোথায়। এখানে 39 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা এস এস মুখ, এর অর্থ তোমার কি নাম। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তোমার কি নাম, তখন বলবেন ইনতা এস এস মুখ, এর অর্থ তোমার কি নাম। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, স্মুক শব্দের অর্থ নাম। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এস এস মুখ, এর অর্থ তোমার কি নাম। এখানে 40 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা ইসমি আকাশ, এর অর্থ আমার নাম আকাশ। আপনার নাম যদি হয় আকাশ তখন বলবেন আনা ইসমি আকাশ, এর অর্থ আমার নাম আকাশ। আনা শব্দের অর্থ আমার, ইসমি শব্দের অর্থ নাম। আকাশ হচ্ছে একজন ব্যক্তির নাম। আপনার নাম যদি হয় আব্দুল্লাহ তাহলে আব্দুল্লাহ বলবেন, তাহলেই হয়ে যাবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা ইসমি আকাশ, এর অর্থ আমার নাম আকাশ।